পশ্চিমবঙ্গে এখনও কার্যকর না হলেও নির্বাচনের আগেই এসএফআই নিয়ে প্রচারে ঝাঁপালো বিজেপি। শনিবার বুনিয়াদপুর পৌরসভার ধুমসাদিঘি এলাকায় চা চক্র কর্মসূচিতে যোগ দিয়ে সাধারণ মানুষকে আশ্বস্ত করলেন সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি বলেন, এসআইআর নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, বরং পাড়া মহল্লায় উঠোন বৈঠকের মাধ্যমে মানুষকে সচেতন করতে হবে। বিজেপির দাবি, ভোটার তালিকার ভূত তাড়াতে এসআইআর কার্যকর হওয়া প্রয়োজন। ইতিমধ্যে নির্বাচন কমিশন bihar এর পর পশ্চিমবঙ্গেও এসআইআর কার্যকর করার প্রস্তুতি শুরু করেছে, যদিও শাসক তৃণমূলের কড়া বিরোধিতা করছে। অন্যদিকে গেরুয়া শিবিরের নেতারা দাবি করছেন, সাধারণ মানুষ যাতে কোনো অসুবিধায় না পড়েন তার জন্য আগেই কাগজপত্র ও করণীয় সম্পর্কে পরামর্শ দেওয়া হচ্ছে। এই বিষয়ে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার কি জানালেন শুনব।
না, আজকে আমাদের এই অঞ্চলে অর্থাৎ ধুমসা দিঘিতে ভারতীয় জনতা পার্টির কর্মী, সমর্থক এবং সাধারণ মানুষকে এসআইআর নিয়ে যে বিভ্রান্তি চড়ানোর চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস এবং তার সাথে তাদের সহযোগী বামপন্থীরা, তাদের বিরুদ্ধে সত্যি কথাটা মানুষকে জানানো যে এসআইআর নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। সবার নাম যারা ভারত ভোটার লিস্টে আছে তাদের নাম ভোটার লিস্টে থাকবে। অনুপ্রবেশকারী অর্থাৎ বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গা যারা, পরিষ্কার বুঝে নিন অনুপ্রবেশকারী কারা, কারণ বাদবাকি যারা হিন্দু ঢুকেছে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, তারা সিএ এর মাধ্যমে ভারতবর্ষের নাগরিক হবে। যারা অ্যাপ্লাই করে দিয়েছে অলরেডি হাফ নাগরিক, তারা হিসেব মতো, আর ভবিষ্যতে তারা নাগরিক হবেন। অতএব এই অনুপ্রবেশকারী অর্থাৎ বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গা, তাদের নাম ভোটার লিস্টে থাকবে না। বাদবাকি ভারতীয় মুসলিম হোক, ভারতীয় হিন্দু হোক বা উদ্বাস্তু বাংলাদেশি হিন্দু হোক, সবার নাম ভোটার লিস্টে থাকবে।
তবে ভোটার তালিকার ভুয়ো নাম মুছে সুষ্ঠু ভোট নিশ্চিত করতে এসআইআর কার্যকর করার পক্ষে বিজেপি। আসন্ন নির্বাচনের আগে এই ইস্যুতে রাজনৈতিক চর্চা তুঙ্গে উঠেছে। Dakshin Dinajpur এর বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata.
তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.